প্রিয় ভিউয়ার্স, আমি একটা পোস্ট করেছি, আপনারা সকলেই জানেন। এর আগেও যখন আমি এজেন্সির নাম্বার দিতে শুরু করেছিলাম, অনেকে ডকুমেন্টস দিয়েছেন, বেশিরভাগ সবারই ভিসা হয়েছে এবং কয়েকজনের রিজেক্টেড গিয়েছিল, যার কারণে কয়েকজন ছাড়া বেশিরভাগ মানুষই এন্ট্রি করতে পেরেছে। সো যাই হোক, আজকে আমি ব্যস্ততার মাঝেও তারপরে আপনাদের জন্য একটা আপডেট নিয়ে এসেছি, কারণ এজেন্সিরা আবার একটা গ্রুপ করতে যাচ্ছে। এর আগেও সেম প্রোগ্রামে তারা কাজ করেছে, আপনারা সকলেই জানেন। আমার পূর্ববর্তী যারা ভিডিও দেখে থাকেন বা দেখেছেন তারা বিষয়টি আরও ক্লিয়ার হতে পারবেন, কেননা সেই সম্পর্কে বিস্তারিত এই বিষয়ে আলোচনা করা আছে। এবং এর আগে যেটি ছিল সেটা হচ্ছে বাইশ লক্ষ টাকা ছিল এজেন্সি প্রাইস, এবং এগুলো সব সময় থাকে না। দেখা যাচ্ছে দুই মাস এটা রানিং চলেছিল, তারপরে প্রায় চল্লিশ লাখ প্লাস হয়ে গিয়েছিল। পরবর্তীতে যারা ফাইল ওপেন করার জন্য পাসপোর্ট নিয়ে এজেন্সির কাছে গিয়েছিল তাদেরকে ফেরত দিয়ে দিয়েছে। ঠিক সেমভাবে এটি এক সপ্তাহ চলবে, সাতাশ তারিখ পর্যন্ত, বাংলাদেশ সময় রাত বারোটা পর্যন্ত ফাইল তারা নেবে। এটা মেবি সাতাশ তারিখ যদি হয় তাহলে সোমবার মনে হয়, হ্যাঁ সোমবার, সোমবারের আগেই আপনারা চেষ্টা করবেন ফাইলগুলো ওপেন করার জন্য। এবং চব্বিশ লক্ষ টাকায় আপনারা খুবই সহজভাবে বাই রোডে আসতে পারবেন। এগুলো কন্ট্যাক্টের এবং গ্রুপভাবে ভিসাগুলো কন্ট্যাক্টের মাধ্যমে স্টিকার ভিসা, ব্রাজিল বলেন, প্যারাগুয়ে বলেন, এই দেশগুলোর ভিসা হয়ে থাকে। এটা হচ্ছে ভিয়েতনাম হয়ে আপনারা এখানে থাক থাকতেছে স্টেপ বাই স্টেপ পেমেন্ট। যাই হোক, আমি সব কিছুই আপনাদেরকে ক্লিয়ার করি, কারণ মেসেঞ্জারে আর কোনো প্রশ্নের আশা করি অ্যান্সার দেওয়া আমাকে লাগবে না, সমস্ত অ্যান্সার আপনি এই ভিডিওতেই পেয়ে যাবেন। সেটি হচ্ছে পাসপোর্টের সঙ্গে আপনাকে আড়াই লক্ষ টাকা পেমেন্ট করতে হবে, প্রথম স্টেপ যেটি। এরপরে আপনাকে ভিসা হওয়ার পরেও আর কোনো পেমেন্ট করতে হবে না। আপনি এর পরের পেমেন্টটা একদমই ব্রাজিল গিয়ে দিবেন। ব্রাজিল গিয়ে দশ লক্ষ টাকা দিবেন এবং তারপর পানামাতে এসে আপনি আট লক্ষ টাকা দিবেন এবং সাড়ে তিন লক্ষ টাকা মেক্সিকোতে এসে দিবেন। এইরকম স্টেপ বাই স্টেপ আপনার সঙ্গে একটা স্টেটমেন্ট থাকবে।
অনেকে আবার প্রশ্ন করেন যে ভাইয়া প্রথমে আমি কেন টাকা দেব? দেখুন ভাই, প্রথম স্টেপে আপনি টাকা না দিলে কিভাবে আপনার ভিসা বের করবে? এজেন্সিরা কি নিজের পকেট থেকে খরচ করে আপনাদের কাজ করবে? এটা কোনো কি ধরনের প্রশ্ন এটা আপনার? অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই হচ্ছে আমি আমেরিকাতে এসে আপনাকে সমস্ত টাকা পেমেন্ট করব, আপনি আমার যাওয়ার ব্যবস্থা করে দেন। আসলে এটা কি মামার বাড়ির আবদার? যারা প্রশ্ন করে আসলে তারা তাদের ধারণাটা কীরকম আমি তো নিজেও বুঝি না। আমি আসলে এটা নিজেও বুঝি না যে তাদের ধারণাটা কীরকম এটা হতে পারে। অ্যাকচুয়ালি নিজের রক্তের যে ভাই সেও কিন্তু আপনাকে এভাবে আনবে না, এটা ইম্পসিবল। আপনি কি এমনি এমনি বিমান টিকিট কেটে এমনি এমনি এখানে আসবেন? এমনি এমনি কন্ট্যাক্ট হবে? এমনি এমনি কি ভিসা ফি হয় এগুলো? এটা এটা কি বর্তমান সময়ে পসিবল? তারপরেও এজেন্সিরা অনেক কিছু করে, যেমন হচ্ছে ব্ল্যাঙ্ক চেক দেয় যে যদি ভিসা তারপরেও যদি না হতে হয় সেক্ষেত্রে টাকা বা রিফান্ড করে দেয়। এটাও এজেন্সিরা করে থাকে, কারণ না হতেই পারে অনেকের ভিসা নাও হতে পারে, যদিও পাওয়ারফুলি অনেকে কাজ করে, কিন্তু দেখা যায় রিজেক্টেড যেতেই পারে, এটাই স্বাভাবিক। যার কারণে একটা স্ট্যাম্প করে এবং ব্ল্যাঙ্ক চেক দেয়, যারা পরবর্তীতে টাকাটা উঠাই নিতে পারে। সো আপনারা আর কি চান? এজেন্সির অফিস, এজেন্সির সঙ্গে কনভারসেশন করার সুযোগ, এবং তারপরেও যে অফারটি থাকতেছে সেটা হচ্ছে আপনি প্রথম পেমেন্ট করার পর আপনার এয়ারপ্লেনের সমস্ত দায় দায়িত্ব ওই টাকাতে এজেন্সিরাই বহন করবে। আপনি পরবর্তীতে পেমেন্ট ব্রাজিলে এয়ারপোর্ট থেকে বের হওয়ার পর করা লাগতেছে, এর আগে আপনাকে কোনো টাকাই দিতে হচ্ছে না। আরেকটি বিষয় সেটা হচ্ছে এজেন্সিরা কিছুদিন আগে কিন্তু বলেছিল যে বিকাশ পেমেন্ট আর করা লাগবে না বা কাউকে পেমেন্ট না করে নাম্বার দিতে। এক্ষেত্রে প্রচুর লোক নাম্বার নিয়েছেন এবং গালিগালাজ করেছেন, এজেন্সিদের সময় লস লস করেছেন। যারা যাবে না বা পূর্ববর্তী পরিকল্পনা থাকে যে তিন চার বছর পাঁচ বছর পরে তারা যাবে, তারাও এজেন্সিদের নাম্বার নিয়ে এমনি বারবার বিরক্ত করেন। হ্যাঁ, যার কারণে ওই আগের রিকোয়ারমেন্টেই থাকতেছে, যারা এজেন্সির নাম্বার প্রয়োজন অবশ্যই পেমেন্ট করতে হবে, তারপরে আপনি অ্যাড্রেস বা যোগাযোগের তথ্য পাবেন, কারণ এজেন্সিরাও আপনাকে চেক করবে। এমনিতে এমনিতে আপনাকে একটা অ্যাড্রেস দিয়ে আপনার সঙ্গে দেখা করবে না, এটা তাদের রিকোয়ারমেন্ট। তো যাই হোক, পেমেন্ট ছাড়া কেউ নাম্বার পাবেন না, প্রথমতই বলি। বাজে কোনো আপনারা মন্তব্য করবেন না বা আমাকে মেসেজ করারও প্রয়োজন নাই। তারাই মেসেজ করবেন যারা hundred percent serious. BKash number বা নগদ নাম্বার চাবেন, এজেন্সির নাম্বারে পেমেন্ট করবেন, ওনাদের কাছে এটা চলে যাবে, স্ক্রিনশট মেসেঞ্জারে দিয়ে দিবেন এবং তাদেরকে এটা সেন্ড করা হবে। তারপরে আপনি সমস্ত ডিটেলস পাবেন, কোথায় দেখা করবেন, কিভাবে যোগাযোগ করবেন। সবথেকে ভালো সুসংবাদ সেটা হচ্ছে আপনারা ঢাকাতেই আপনারা যোগাযোগ করে করতে পারবেন। যে যে এরিয়াতে আছেন ঢাকাতে থাকলে ভালো হয় এবং আপনি চাইলে আপনার অ্যাড্রেস অনুযায়ী আপনি দেখা করতে পারবেন বা যোগাযোগ করতে পারবেন। আর অনেকেই মেসেজ করেন যে এজেন্সির নাম্বার নিতে হলেও পেমেন্ট করতে হবে, এটা কোন ধরনের রুলস? দেখুন, আপনি যে কোথাও আপনি দেখুন না কেন, যে কোথাও অত ইজিভাবে আপনি কোথাও এজেন্সির নাম্বার পাবেন না, আপনি সব জায়গাতেই দেখতে পারেন। ইভেন আমি বলি যে আমরা যে সময় এসেছিলাম তখন কিন্তু এই এজেন্সিদের অ্যাড্রেস বা তাদের সঙ্গে লিঙ্ক করা মাথার ঘাম পায়ে পড়েছিল। আপনি ভাবলে অবাক হবেন, আমি বিস্তারিত আমার ভিডিওতে বলা আছে, যারা পূর্ববর্তী আমার ভিডিওগুলো দেখেছেন তারা বিষয়গুলো নিয়ে জানবেন যে আমরা কিভাবে এজেন্সি বা মিডিয়া খুঁজেছি। অনেক কষ্ট হয়েছিল আমাদের। আপনারা এত ইজিভাবে অপশন থাকার পরেও যদি এত কথা বলেন, যদি রিকোয়ারমেন্ট একটা এজেন্সির আপনারা পূরণ না করে তাদের নাম্বার না নিতে পারেন, তাহলে এটা আপনাদের ব্যর্থতা। আশা করি আপনারা বিষয়টি বুঝেছেন। তো যাই হোক, এই বাজেটটা যদি কমপ্লিট হয়ে যায় আর কোনো লোক নেওয়া হবে না। এটা সাতাশ তারিখ পর্যন্ত, সামনের সোমবার পর্যন্ত রানিং চলবে। আপনারা তার আগে যারা ফাইল ওপেন করবেন তারা যেতে পারবেন, স্টেপ বাই স্টেপ তাদের সঙ্গে কথা বলে পেমেন্টও করতে পারবেন। আপনারা খুব শীঘ্রই এন্ট্রি করতে পারবেন। সো এর পরবর্তীতে আবার প্রায় চল্লিশ লক্ষ থেকে পঁয়তাল্লিশ এটা বৃদ্ধি পাবে। অলরেডি যারা নোয়াখালীতে আছেন, নোয়াখালীতে আপনারা দেখবেন যে পঁয়তাল্লিশ লক্ষ এজেন্সিরা অলরেডি এটা প্রাইস করে ফেলেছে এবং এই ধরনের বাজেট আপনি পাবেন না, এটা খুবই সীমিত। আর এইটা পূরণ হয়ে গেলে এই এজেন্সিরাও এটা প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা প্রাইস করবে। সো এর আগেও আমি বলেছিলাম, তখন অনেকে ফাইল ওপেন করেছেন এবং অনেকে সময় লস করেছেন, যার কারণে পরবর্তীতে আপনাদের ফাইল ওপেন করতে পারেনি।
সো যাই হোক, আমি আশা করি যে আপনারা খুব শীঘ্রই ওপেন করবেন। যারা ইচ্ছুক এক সপ্তাহের মধ্যে আপনারা ফাইলগুলো ওপেন করতে পারেন। আশা করি খুব ভালোভাবে আপনারা ইউএসএতে এন্ট্রি করতে পারবেন। এটা ফুল কন্ট্রাক্ট বাংলাদেশ থেকে একদম মেক্সিকো হয়ে আমেরিকাতে। যাই হোক, ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই ফলো করবেন এবং যাদের এজেন্সির নাম্বার প্রয়োজন আমাকে নক করবেন এবং রিকোয়ারমেন্ট অনুযায়ী নাম্বার দেওয়া হবে সকলকেই। অ্যাবাউটে বা ডেসক্রিপশনে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, সেখানে লিঙ্কে ক্লিক করে মেসেঞ্জারে আমাকে নক করুন। অবশ্যই ফেসবুকটি ফলো করবেন। আমাকে সাপোর্ট করলে আমি নিত্য নতুন ভিডিও, আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করব, যাতে করে বাই রোডে আপনাদের অনেক কঠিন পরিস্থিতি ফেস করা থেকে অনেক ইজি হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।